তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক আগেই জানিয়ে দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের একাধিক সাংগঠনিক জেলায় রদবদল করা হবে। সেই মতো তিনি বিভিন্ন জেলার নেতৃত্বদের সঙ্গে বৈঠক শুরু করেন। বোঝাই যাচ্ছিল, তৃণমূল উচ্চ নেতৃত্ব রাজ্য বিধানসভা নির্বাচনের আগেই জেলার সমস্ত সংগঠনকে আরও ভালোভাবে গুছিয়ে নিতে চাইছে। সেই মতো বেশ এবার কিছু জেলার সাংগঠনিক রদবদল শুরু হয়েছে। ঠিক একইভাবে তৃণমূল রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো পূর্ব বর্ধমান জেলার পাশাপাশি Ausegram বিধানসভার ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বেশ কিছু সাংগঠনিক রদবদল করা হলো। মহালয়ের আগের দিন তৃণমূলের রাজ্য উচ্চ নেতৃত্বের তরফে সেই তালিকা প্রকাশ করা হয়। দেখা গেল, পুনরায় Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের প্রতি আস্থা রেখেছে রাজ্য তৃণমূল নেতৃত্ব। তিনি পুনরায় Ausegram ২ নম্বর ব্লক সভাপতি নির্বাচিত হলেন। এর পাশাপাশি Ausegram ২ নম্বর ব্লক শ্রমিক সংগঠনের নতুন ব্লক সভাপতি হলেন জগবন্ধু বাউরি এবং ব্লকের যুব সভাপতি সুমন ঘোষ, সহসভাপতি দেবজ্যোতি কোনার, মহিলা ব্লক নেত্রী অর্চনা রায়ের নাম ঘোষণা হলো। এরপরই মঙ্গলবার Ausegram ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে নবনিযুক্ত পদাধিকারীদের সম্বর্ধনা জানান কোটা অঞ্চল সংখ্যালঘু সেলের কর্মীরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি শেখ সিকান্দার, অঞ্চল সভাপতি আপেল মিদ্যা, প্রধান ইন্দ্রা চক্রবর্তী, উপপ্রধান আলাউদ্দিন মণ্ডল, ব্লকের যুব নেতা সঞ্জু শেখ, অঞ্চল যুব সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জি সহ ব্লকের অন্যান্য অঞ্চলের সংখ্যালঘু সেলের পদাধিকারীরা।
সর্বপ্রথম আমি যিনাকে আমাদের মুখ্যমন্ত্রী শুধু নয়, আমরা আগে সকলেই তো মমতা দি বলেন, আমি এটা বলি না, আমি তেনাকে মা রূপে দেখি। তাই সেই মা এবং আমার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এই দলকে নতমস্তকে শতকোটি প্রণাম জানিয়ে যে আমাদের যে লক্ষ্য একটাই, আজ Ausegram বিধানসভা Ausegram 2 নম্বর ব্লকের কোটা জিপিতে শামসুন্দরপুর স্কুলের আমাদের কি হচ্ছে না, আমার পাড়ার আমার সমাধান, তার সঙ্গে দুয়ারের ক্যাম্প 142 এবং 143 বুথে আমার এটা হচ্ছে আজকে 42তম এবং এই জিপির আজকে 4তম দিন পড়েছে। তাই আমরা সকলেই আমার দল থেকে যে 4টি নাম বেরিয়েছে, যেমন আমি ব্লক প্রেসিডেন্ট আছি মাদারে, আমার সঙ্গে আছে মহিলা সভানেত্রী অর্চনা রায়, আমার পাশে আছে যুব সভাপতি সুমন ঘোষ এবং সহসভাপতি দেবজ্যোতি কোনার। ইনাদের যে পাশে আমার যে রয়েছেন আমার শিল্প এরিয়া আইএনটিটিইউসি সভাপতি জগবন্ধু বাউরি মহাশয়, সকলকেই নিয়ে আমরা এই দুই জেলা পরিষদ, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, উপপ্রধান, সকল কর্মীরা আমরা এক হয়ে যে দলের নির্দেশ যে আমার পাড়ার আমার সমাধান ক্যাম্পগুলি ঠিক মতো সুপারভিশন করা, সরকারি অফিসাররা রয়েছেন, তার সঙ্গে আমরা পাশ থেকে টোটাল এই ক্যাম্পগুলি সুপারভিশন করে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, যেটা আজকে আমাদের বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, 100 দিনে কাজ করে টাকা দেওয়া না দেওয়া, আবাস যোজনা বাড়ি টাকা না দেওয়া এবং আবার জল জীবন মিশনের টাকা সেটাও আটকে দিচ্ছেন। কেউ বাংলাভাষী বলে থেকে বাংলাদেশে পাঠাচ্ছেন। ভাষা আন্দোলন থেকে এ থেকে আমাদের এমন কিছু নেই যে আমরা দিদি এবং সেনাপতি অভিষেক ব্যানার্জির মানব ধর্মটা আমরা পালন করছি, সকলকে নিয়ে পথ চলছি। আমাদের বাংলা আজ যা বলে ভারত সেটা পরে ভাবে। তাই বাংলায় আমার মাতঙ্গিনী হাজরা, বাংলায় আমার নেতাজি সুভাষচন্দ্র বসু, বাংলায় আমার রবীন্দ্রনাথ, বাংলায় আমার বিবেকানন্দ, সমস্তটাই আমার কিন্তু এই বাংলাকে দিয়ে আজকে সারা বিশ্বের দিদি যেমন পুরস্কার আনছেন, আমার সারা বিশ্বে আমাদের যুবরাজ তিনি সকলেরই নয়নমণি, তিনিও আজকে ভালো বিরাটভাবে আমার এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই সেই দলের আমি পুনরায় দায়িত্ব পেয়ে সকল মানুষকে তেনাদের সঙ্গে থেকে তেনাদের পদধূলি মাথায় নিয়ে আমরা পথ চলার অঙ্গীকার করছি যে আমরা সকলের মানুষের কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন, সেই কাজ আমরা করে যাচ্ছি এবং করে যাব।
অনুষ্ঠান ছিল আমাদের Ausegram ২ নম্বর ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে। আমাদের এই 21 তারিখে যে পেজ বেরিয়েছে, ব্লক নেতা নির্ধারণ করেছে, সভাপতি নির্ধারণ করেছেন মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি এবং সুব্রত বসু এবং অভিষেক ব্যানার্জি। শেখ আব্দুল আলম সাহেবের নাম ঘোষণা হয়েছে। সেই সঙ্গে আইএনটিইউসির ব্লক সভাপতি জগবন্ধু বাউরির নাম পেজে বেরিয়েছে। সেই সঙ্গে মহিলা সভানেত্রী অর্চনা রায়ের নাম ব্লক প্রেসিডেন্ট হিসেবে বেরিয়েছে এবং যুবর সুমন ঘোষের বেরিয়েছে। তাই সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আজকের দিনে আমরা আবেগপূর্ণ আনন্দে আত্মহারা হয়ে বহু প্রতীক্ষার ফল, অনেক কাঠখড় পুড়িয়ে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই নাম বেরিয়ে আসে, আমরা আপ্লুত, সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা আপ্লুত আনন্দিত। তাই ওনাদেরকে আজকে বরণের সম্বর্ধনা দেওয়ার জন্য অনুষ্ঠানটা করা হয়েছে। আমাদের Ausegram ব্লকে একটাই চেন, আমাদের আব্দুল আলম সাহেবের চেন, টিম কাজ করে গোটা ব্লকের মধ্যে। আমাদের মধ্যে এখনও যদি কোনো জায়গায় মামাটি মানুষের নেত্রী কম বেশি প্রায় 90-এর বেশি প্রকল্প দিয়েছে মানুষের জন্য, আশা করি কোনো জায়গায় খামতি নেই। যদিও এর মধ্যে থেকে কোনো জায়গায় কোনো দুস্থ মানুষের কোনো রকম অসুবিধার মধ্যে আছে, আমাদের মমতা ব্যানার্জির সৈনিক আমরা, আমাদের Ausegram ২ নম্বর ব্লকের আব্দুল আলম সাহেবের টিম সর্বতভাবে কাজ করার জন্য এগিয়ে আছে। আমাদের সকল কর্মীদের মোবাইল ফোন 24 ঘন্টা খোলা থাকে, কোন মানুষের অসুবিধা হচ্ছে, কোন মানুষকে পরিষেবা দিতে হবে, তার জন্য আমাদের কাজ হলো মামাটি মানুষের নেত্রী যে সুপূর্ণ মস্তিষ্ক থেকে যা বাড়িয়েছে মানুষের জন্য, আমরা এখানে আমি বা আমি বলে কেউ নেই, আমরা সকলে মিলে সর্বতভাবে একজোট হয়ে মানুষের সেবায় নিয়োজিত করব, এই আশা আমাদের আছে।